সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের তরঙ্গ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আমাদের সমস্যাটা হচ্ছে, একটি কুয়ার মুখে হাততালি দেওয়ার 0.12 এবং 0.23 সেকেন্ড পর দুটি শব্দ শোনা যায়, তাহলে কুয়ার গভীরতা কত? অবশ্য বলে রাখি, কুয়াটা আংশিক পানিপূর্ণ, অর্থাৎ কুয়ার মধ্যে পানি আছে। আমাদের কুয়ার গভীরতাটা বের করতে হবে। তাহলে আমাদের চিত্রটা কি যাচ্ছে, আমি একটু চিত্রটা বোঝানোর চেষ্টা করি। ধরো এ একটা কুয়া, এর মধ্যে আংশিক পানি পূর্ণ আছে। তাহলে এখান থেকে যখন দুটো শব্দ আমি পরপর শুনতেছি, তার মানে আমাদের বুঝে নিতে হবে যে কুয়াতে আসলে শব্দ দিলে আমরা পরপর দুটো কেন শুনবো? দুটো এই কারণে শুনবো যে প্রথম শব্দটা আমরা পানির উপরিতল থেকে আমাদের কানে পৌঁছাবে, আর দ্বিতীয় শব্দটা কি হবে, পানির তলদেশ থেকে মাটি আছে, মাটি থেকে প্রতিফলিত হয়ে আমাদের কাছে পৌঁছাবে। আর তখন সময় লাগে হচ্ছে একটু বেশি, যেহেতু এটা বেশি দূরত্ব অতিক্রম করবে আর এটা কম, তার মানে প্রথম শব্দটা আমরা শুনবো হচ্ছে পানির উপরিতল থেকে, আর দ্বিতীয়টা শব্দটা শুনবো হচ্ছে আমরা পানির তলদেশ থেকে। এইটুকু কথা। তাহলে দেখো, পানির উপরিতল থেকে যে শব্দটা আমাদের কাছে রিটার্ন আসতেছে সেটা 0.12 সেকেন্ড পর হচ্ছে যেটা, আর পানির তলদেশ থেকে যেটা আসতেছে সেটা হচ্ছে এইটা। তার মানে এটা দূরত্ব যদি আমরা টোটাল এটা যদি আমরা ধরি H1, আর পানির মধ্যে যেটা আছে এখান থেকে এইটুকু, এটা যদি ধরি H2, টোটালটা কত হবে? টোটাল হবে হচ্ছে H। তার মানে আমরা পাচ্ছি H equal কত? H1 plus H2। তাহলে H1টা কি? H1 হচ্ছে বায়ু মাধ্যমে যে দূরত্বটা, আর H2টা কি? H2 কিন্তু এখান থেকে এই পর্যন্ত নয়, H2টা হচ্ছে এই পর্যন্ত। তাহলে আমরা এখন H1টা বের করি। তাহলে H1 এর জন্য আমাদের যে সূত্র আছে, যে এটা তো বায়ু মাধ্যম, তাহলে বায়ু মাধ্যমে, তাহলে H2 হচ্ছে 2H1 equal V1 T1। আমরা যে সূত্র জানি 2D equal VT, সেটা এখানে D দিলাম, D মানে দূরত্ব আর H মানে গভীরতা, এই জন্য আমরা এখানে Hটা ব্যবহার করলাম। অর্থাৎ 2h1 equal V1 T1। তাহলে H1টা আমরা এখান থেকে বের করতে পারবো। H1 equal V1 T1 by 2। V1 দেখো আমাদের মানটা দেওয়া আছে, V1 মানে বায়ু মাধ্যমে শব্দের বেগ কত? 330 মিটার পার সেকেন্ড। এটা এই দিনের তাপমাত্রা উল্লেখ থাকতে পারে, যদি তাপমাত্রা উল্লেখ থাকে তাহলে তাপমাত্রা দিয়ে যে শব্দের বেগটা বের করতে এটা তোমরা পারো। আমার কয়েকটি ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। তাহলে এখানে আমরা পাচ্ছি V1 equal কত? 330 metre per second. T1 কত? T1 হচ্ছে যে বায়ু মাধ্যমে যে সময়টা আমাদের কাছে রিটার্ন গেছে সেটা 0.12 সেকেন্ড। তাহলে এখানে মানটা আমরা বসাই 330 ইন্টু 0.12 ডিভাইডেড 2। তাহলে আমরা H1 এর মানটা পাচ্ছি কত? 98 পয়েন্ট এত মিটার। এটা আমাদের H1। এখন আমরা কি বের করব? এখন আমরা H2টা বের করব। আসলে H2টা কি আমি একটু এই সাইডে করি। H2 হচ্ছে পানি মাধ্যম, তাহলে আমরা এখানে লিখতে পারি যে পানি মাধ্যমে। তাহলে 2H2 equal কত? V2 T2। তাহলে H2 equal কত হবে? V2 T2 by কত? 2, তাই তো? তাহলে এখন V2টা কি? V2টা হচ্ছে পানিতে শব্দের বেগ, যেটা আমাদের দেওয়া আছে কত? 1450 metre per second. তাহলে 1450 ইন্টু T2টা কত? তাহলে T2 তে সময় কতটুকু লাগছে এটা আমাদের বের করতে। দেখো এখান থেকে এই পর্যন্ত সময় হচ্ছে 0.23, তো এখান থেকে এই পর্যন্ত তো পুরাটাই পানি মাধ্যম না, তাহলে পানি মাধ্যমে কতটুকু? এখান থেকে এইটুকু, তাহলে এইটুকু কি? এইটুকু তো বায়ু মাধ্যম। তার মানে বায়ু মাধ্যমের যে সময় এইটা যদি আমরা বাদ দিই তাহলে পানিতে শব্দটা আসলে কত সময় ধরে পানিতে ছিল সেই টাইমটা পাওয়া যাবে। আর পানিতে যত সময় ছিল আর পানিতে বেগ সেটা দিলেই তো আমরা পানির দূরত্ব পাবো। তাহলে আমাদের মূলত V2টা আসতেছে 1450, যেটা দেওয়া আছে মিটার পার সেকেন্ড, আর T2টা হচ্ছে 0.23 মাইনাস 0.12, তাহলে 0 পয়েন্ট কত হচ্ছে 11 সেকেন্ড। তাহলে এই 0.11 সেকেন্ড শব্দটা হচ্ছে পানিতে ছিল, তো পানিতে যত সময় ছিল তত সময় দিয়ে আমরা পানিতে সেই দূরত্বটা বের করতে পারবো। তার মানে এটা হবে 0.11 বাই কত? 2। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 79.25 মিটার। তার মানে H2 এর মান পেলাম কত? এত। এখন তো আমরা পাবো, এখন আমরা যদি H1 আর H2 যোগ করি তাহলে হয়ে গেল, অর্থাৎ H equal কত? এই যে 19.8 plus 79.25, এটা আমাদের বসিয়ে দিলে আমরা অ্যান্সার পাবো হচ্ছে 99.55 মিটার। এটা হচ্ছে আমাদের পুরা কুয়ার গভীরতা। আমাদের মেন টপিক যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে বায়ু মাধ্যমে শব্দ যতটুকু সময় নেয় সেইটা দিয়ে বায়ু মাধ্যমে দূরত্ব, আর পানি মাধ্যমে যতটুকু সময় নেয় সেইটা দিয়ে পানি মাধ্যমে দূরত্ব, আর এই দুই দূরত্ব যোগ করলে আমরা টোটাল কুয়ার গভীরতাটা পেয়ে যাব। আর এটা এই পানি মাধ্যমে টাইমটা বের করতে হলে অবশ্যই বায়ু মাধ্যমে টাইমটা এই দ্বিতীয় টাইম থেকে বাদ দিতে হবে। তাহলে এই যে আমরা যে T2টা করলাম 0.23 বিয়োগ 0.12 ইকুয়াল 0.11 সেকেন্ড, এই সময়টাই শব্দ পানির মধ্যে ছিল। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।